বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বর্তমান ভারতবর্ষের একটা আলোচিত বিষয় হচ্ছে, কেন্দ্রীয় সরকার একটা বিল নিয়ে এসেছেন, যে বিলটা হচ্ছে ওয়াকফ বিল দুই হাজার চব্বিশ। যেই ওয়াকফ বিল চলছে জোর চর্চা। আজ আপনাদের সামনে এই ওয়াকফ বিলে, নতুন বিলে কি আছে এবং আমাদের করণীয় কি, সেই কথাগুলোই তুলে ধরছি। ভারতবর্ষ স্বাধীনতার পর উনিশশো চুয়ান্ন সালে ওয়াকফ কাউন্সিল গঠিত হয়েছিল জওহরলাল নেহরুর নেতৃত্বে। তারপরেই এই ওয়াকফ কাউন্সিলকে পরিপূর্ণতা এবং ওয়াকফ বোর্ডকে পরিপূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছিল উনিশশো পঁচানব্বই সালে ওয়াকফ সংশোধনী বিলের মাধ্যমে। যে ওয়াকফ সংশোধনী বিলের মাধ্যমে দেওয়া হয়েছিল, ভারতবর্ষের যে যত ওয়াকফ বোর্ডে মুসলিমরা দানকৃত যেসব সম্পদ দেওয়া হয় সেটা ওয়াকফের আন্ডারে চলে যায়। অর্থাৎ সংক্ষেপে বলতে হয়, ওয়াকফ সম্পত্তি কি? ওয়াকফ সম্পত্তি হচ্ছে কোনো মুসলিম যদি কোনো সম্পত্তি আল্লাহর হস্তে মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থানের জন্য দান করা হয়, সেটা ওয়াকফ হয়ে যায়। অর্থাৎ এই জমি কখনো ফেরত আনতে পারবে না এবং কোনো ক্রয়ও করতে পারবে না। এই উনিশশো পঁচানব্বই সাল থেকেই ভারতবর্ষের যত ওয়াকফ সম্পত্তি আছে সবগুলো দেখত ওয়াকফ বোর্ড, সেন্ট্রাল ওয়াকফ বোর্ড এবং স্টেট ওয়াকফ বোর্ড। এই ওয়াকফ বোর্ডে নতুন করে বিল আনছে তার পরিবর্তন। আমাদের ওয়াকফ বোর্ডের কি ক্ষমতা ছিল? ওয়াকফ বোর্ডের ক্ষমতা ছিল ভারতবর্ষের যত ঈদগাহ, মসজিদ, মাদ্রাসা, এই কবরস্থানের জায়গা ওয়াকফ বোর্ড দেখাশোনা করত এবং যেসব সম্পত্তি ওয়াকফ বোর্ডের আন্ডারে আছে সেগুলো থেকে বিভিন্ন আয়গুলো ওয়াকফ বোর্ডের আন্ডারে জমাকৃত হতো। এবং কোনো সম্পত্তি এটা ওয়াকফ কিনা, কোনো জায়গা ওয়াকফ কিনা, সেটা একমাত্র ওয়াকফ বোর্ডই নির্ধারণ করবে এবং ওয়াকফ বোর্ডের যে ট্রাইব্যুনাল আছে তারাই নির্ধারণ করবে এই ওয়াকফ বোর্ডের সম্পত্তি কিনা। এবং ওয়াকফ বোর্ডের মধ্যে সমস্ত পূর্ণ ক্ষমতা ছিল যে ওয়াকফ বোর্ড যেটা সিদ্ধান্ত নেবে যে জমিটা ওয়াকফ বোর্ড, এই সিদ্ধান্তর বিরুদ্ধে কোনো কোর্টে কেস করা যেত না। এই অনেক বিষয়গুলোকেই টোটালি মুসলিমদের সম্পত্তিগুলো ওয়াকফ বোর্ড দেখাশোনা করত। এই বিষয়গুলো নিয়ে নতুন করে একটা ইস্যু তৈরি হয়েছে এই নতুন ওয়াকফ সংশোধনী বিল দুই হাজার চব্বিশে, যে বিলের মধ্যে প্রায় চল্লিশ থেকে চৌচল্লিশটা পরিবর্তন এনেছে। তার মধ্যে সবচেয়ে বিস্ময়কর হচ্ছে ওয়াকফ বোর্ডের যে ক্ষমতা ছিল জায়গায় নির্ধারণ করার, সেই ক্ষমতা ছিনিয়ে নিয়ে এখন দেওয়া হয়েছে এই বিলের মধ্যে ডিসি বা ডিস্ট্রিক্ট কালেক্টর বা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের হাতে। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং ডিস্ট্রিক্ট কালেক্টর সেটা সিদ্ধান্ত নেবে এই জায়গা কি ওয়াকফের কিনা।
এই বিলের মধ্যে আরও বিস্ফোরক হচ্ছে যে কোনো মুসলিমে যদি কোনো জায়গা দান করতে চায়, তাহলে যদি তার কোনো জায়গা ডকুমেন্ট না থাকতো তাহলে সে ওয়াকফ করে দিতে পারতো ডাইরেক্ট ওয়াকফ বোর্ডের আন্ডারে, সেই ওয়াকফ বোর্ড সেটা নিতে পারতো। কিন্তু এখন আর দিতে পারবে না ডিসির কাছে, সেটা ডিসি দেখবে এটা কি ওয়াকফ হবে কিনা। এই বিলের মাধ্যমে আরও পরিবর্তন করা হয়েছে যে কোনো এই বোর্ডের যে স্টেট বোর্ড বোর্ড এবং সেন্ট্রাল বোর্ডের মধ্যে যে বোর্ডের আওতাধীন ছিল সমস্ত মুসলিম সদস্যরাই, কিন্তু নতুন করে বিলের মধ্যে পরিবর্তন এনেছে কমপক্ষে দুজন করে নন মুসলিম এই বোর্ডের আওতাধীন রাখতে হবে। এই বোর্ডের যে বোর্ড যদি কোনো জায়গাকে দেখতো যে এটা ওয়াকফের সম্পদ, তাহলে যে সিদ্ধান্ত নিয়েছে ওয়াকফ ট্রাইব্যুনাল সেটাই ফাইনাল ডিসিশন, ফাইনাল সিদ্ধান্ত ছিল। কিন্তু এখন এই বিলে আনা হয়েছে এটার বিরুদ্ধে হাইকোর্টে মামলা করতে পারবে, অর্থাৎ বোর্ডের কোনো ক্ষমতা নেই, সেটা কোর্ট সিদ্ধান্ত নেবে। এই বোর্ডের মধ্যে আরও পরিবর্তন আনা হয়েছে যে কোনো জায়গা যদি সরকার দখলকৃত থাকে, কোনো ব্যক্তি দখলকৃত থাকে ওয়াকফ সম্পত্তি, সেই সম্পত্তি বোর্ড সিদ্ধান্ত নিতে পারবে না এই জায়গা ওয়াকফের কিনা, সেটা সিদ্ধান্ত নেবে কোর্ট সিদ্ধান্ত নেবে। এবং সরকার যদি চায় এটা সরকারের হস্তক্ষেপ করে যদি এটা সরকার দখল করে, তাহলে বোর্ড কখনো এই জায়গাকে ডিমান্ড করতে পারবে না। এভাবে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ চৌচল্লিশটা এই বিলের মধ্যে পরিবর্তন আনা হয়েছে, অর্থাৎ মৌলিক অধিকার খর্ব করা হয়েছে। মুসলিমদের যে সংবিধান যে অধিকার দিয়েছে সেই সংবিধানের একটা অসাংবিধানিক একটা বিল আনা হয়েছে। এই জন্য এই বিলটা আনা হয়েছিল দুই হাজার এই চব্বিশের অগাস্টের আট তারিখে যখন লোকসভায় উত্থাপন করা হয়েছিল এই বিতর্কিত বিল, তখন বিরোধীরা সকলে এক বাক্যে এই বিলের বিরোধিতা করেছে। এই বিরোধিতা করার ফলে এটা এখন জেসিবির আন্ডারে দেওয়া হয়েছে। জেসিবি অর্থাৎ জয়েন্ট পার্লামেন্টারি কমিটি। এই জয়েন্ট পার্লামেন্টারি কমিটি অর্থাৎ লোকসভার একুশ জন সদস্য এবং রাজ্যসভার দশজন সদস্য নিয়ে এই জয়েন্ট পার্লামেন্টারি কমিটি। এখন জয়েন্ট পার্লামেন্টারি কমিটি ডিসিশন নিবে এই বিল কি পাস হবে কি না। এখন এই জয়েন্ট পার্লামেন্টারি কিন্তু ডাইরেক্ট নিচ্ছে না, জয়েন্ট পার্লামেন্টারি বলছে যে গোটা ভারতবর্ষের সমস্ত মুসলিম এনজিও, মুসলিম সংস্থা, মুসলিম বিভিন্ন অর্গানাইজেশন এবং সমস্ত মুসলিমের পরামর্শ নিয়ে ওরা সিদ্ধান্ত নেবে। সেই জন্য এই পরামর্শের জন্য ডিসিশন হয়েছিল আগস্টের আঠাশ তারিখ, অর্থাৎ আঠাশ থেকে পনেরো দিনের জন্য মানে গোটা ভারতবর্ষের মধ্যে মেসেজ দিয়েছে, অর্থাৎ এই মাসের তেরো তারিখ পর্যন্ত। এই মাসের তেরো তারিখ, এই পনেরো দিনের মধ্যে গোটা ভারতবর্ষের মানুষ মুসলিমরা কি চায় এই বিলের পক্ষে না বিপক্ষে, এই পনেরো দিনের মধ্যে গোটা ভারতবর্ষের মানুষ কি মতামতের উপরে ডিপেন্ড করবে এই জেসিবির এই বিলের কি এখন অনুমোদন হবে কিনা। এই জন্য ভারতবর্ষের প্রত্যেকটা সচেতন নাগরিক এই বিলের বিরোধিতা করেছে, যেটা অসাংবিধানিক এবং সংবিধানের এবং ধর্মীয় হস্তক্ষেপ করা হয়েছে। এই জন্য মুসলিম পার্সোনাল ল বোর্ড তীব্র বিরোধিতা করছে এবং গোটা মুসলিম পার্সোনাল ল বোর্ড গোটা ভারতবর্ষের মুসলিমের কাছে মেসেজ দিয়েছে এই বিলের বিরোধিতা করার জন্য। সংক্ষেপে করা হয়েছে, মুসলিম পার্সোনাল ল বোর্ড থেকে একটা স্ক্যানার ওনারা দিয়েছেন। এই স্ক্যানার, যে স্ক্যানারটা আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দেবো এবং লিঙ্কটাও দিয়ে দেবো, যে স্ক্যানারের মাধ্যমে স্ক্যান করার পরেই গুগলে গিয়ে যখন স্ক্যান করবে।